নবীজি যখন এসে বললেন জাম আমাকে ঢেকে দাও আমি ভয় বেশি হযরতে খাদি যায় দিন বলেছিলেন কাল্লাম আল্লাহি মা ইউখসিক আল্লাহু আবাদান ইন্নাকা লাতাসিরুর রাহমাত আতাহমিলুল কাল্লা আতাকসে বল মা আদু মা আতয়লু আলা নওয়াইবিল হক যারা মে লোক এসেছেন তাদেরকে আবার বলছে শত বাদাম খাচ্ছেন বসে বসে এই দিকে ভালো করে খেয়াল করে থাকে বিশ্ব নবীর স্ত্রী যে কথাগুলো নবীজিকে ওইদিন বলেছিলেন আজ যদি কোনো স্ত্রীর তার স্বামীর চরিত্র নিয়ে কথাগুলো বলতে পারে সে যেন এখন বিশ্বাস করে নিতে পারে যে হাসি নবীর উম্মত আছে আর যদি দেখেন যে না নবীর এই পাঁচটা বিষয়ের সাথে আমার চরিত্র মিলছে না আমি বিশ্বাস করতে পারেন আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন হাজরাতে খাদি যাওয়াই দিন বলেছিলেন কাল্লা কক্ষনো না অল্লাহি আল্লাহর কসম মা ইখজি কাল্লাহু আবাদান আল্লাহ কখনো আপনাকে অপমান অপদস্ত ঘৃণিত ভয় ভীতি দেখাতে পারেন না ইন্না কালা তাসিলুর রাহমা কারণ আপনি রহমের সম্পর্কগুলো ঠিক রাখেন ও বাংলার মুসলমানেরা এখানে হাজারো নামাজি হাজারো রোজাদার মসল্লি আমরা অনেকে বসে আছি হজ করেছি দুই তিন বার তাহার নামাজও পড়ে কিন্তু রক্তের সম্পর্ক অনেকের ঠিক নেই ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক নেই নিজের আপন বনের বাড়িতে যায় না নিজের জেলেমে রক্তের সম্পর্ক যেটা মা বাবা তার সাথেও সম্পর্ক ঠিক নেই রেহমা অবশ্যই আপনি সম্পর্কগুলো গুলো জুড়ে রাখেন সম্পর্কগুলো গুলো অটুট রাখেন ঠিক রাখেন সুতরাং যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে এদের কেউ ভয় দেখাতে পারে না আজ আমাদের এই সম্পর্ক গুলো কোথায় চলে গেছে বিশ্ব বলেন পৃথিবী তৈরি করার পর সব সৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন এই যে রেহেম যেটা সম্পর্ক এটা আল্লাহর কুদরতি পা চেপে ধরেছিল ডাক দিয়ে বলে মাবুদ তুমি আমার ব্যাপারে কিছু বললে না আমার ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়েছেন রেহেম সম্পর্ক ভালো করে শুনে রাখো দুনিয়াতে যে বান্দা বান্দি তোমার সাথে সম্পর্ক ঠিক রাখবে আমি তার সাথে আছি তোমার সাথে যার সম্পর্ক ঠিক থাকবে না আমি তার সাথে নেই কত বড় কঠিন বিষয় আল্লাহর সিদ্ধান্ত দেখেন সম্পর্ক যাদের ঠিক নেই ওদের সাথে আল্লাহ নেই এখানে বহু মানুষ আমি দেখতে পাচ্ছি সিহারা দেখলেই বুঝতে পারা যায় নিজের আপন জনের সাথে তিন দিন দশ দিন তিন বছর কথা বলে না ওয়াসুম দেশিস এজের ওয়াসুম জানেন আপনি কি হয়েছে ওই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে কথা বলে না এই কথা বলেন না আখেরাতের সাথে সম্পর্কিত এমন কোন বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সম্পর্ক ত্যাগ করেন যায় যাচ্ছে আল্লাহর বিধান মানে না এরকম বিষয় শেষ করে দিন কিন্তু দুনিয়ার কোন তুচ্ছ বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সব মিটিয়ে ফেলেন আল্লাহ আপনার সাথে সব মিটিয়ে ফেলবে আল্লাহ যদি সম্পর্ক ঠিক না রাখে আপনার নামাজ নেওয়ার জন্য আল্লাহ বসে আছে বলেন যারা সম্পর্ক গুলো নষ্ট করে ফেলেছেন তাদের হাসা বসবে সেদিন কোন জায়গা থেকে যাচ্ছিলাম পুলিশ আমার গাড়ি রাতের বেলা থামানোর পরে বলছে হুজুর বুকে ফো দিয়ে দেন কেন নিউটি পালন করছিলাম হঠাৎ দেখলাম ওই তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠল তাল গাছের ভেতরে কি নড়ে ওর ভয় পায় ও তো ভয় পাবেই বহু সম্পর্ক দুনিয়াতে মানুষের নষ্ট করে দিয়েছে আমি নিচে নামলাম না আমরা নামাজ রোজা রাখি করে দান করি এই সম্পর্কের বেলা এটা আমার মনে হয় অনেকে দুনিয়ার কাজ মনে করে ভুলে থাকে এ সমাজে হাজারো মানুষের সম্পর্ক ঠিক রাখতে পারে না তার অন্যতম কারণ আমাদের বউগুলো যে সন্তান মায়ের কাছে ছাড়া খাবার খায় না ওই সন্তান বিয়ের পরে শেষ পর্যন্ত মাকে বৃদ্ধাশ্রমী দিয়ে আসে এর পেছনে যিনি ভূমিকা পালন করে তিনি ওই যে ওই মহিলাগুলো ওরা মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পরি আমি ভালো জান্নাতে যাবো না যাবে কে না আপনার কারণে আপনার স্বামী তার মা বাবাকে ছেড়েছে তার আপন বোনকে ছেড়েছে তার আপন ভাইকে ছেড়েছে এরকম ছোট মনের বউ আছে কার হাত তোলেন তো মেয়েদের উপরে মানে আন্দাজে দোষারোপ করা হয়ে গেল তো সব আল্লাহর অলি বসে আছে আলহামদুলিল্লাহ যাক এলাকার মেয়েরা ভালো আমি ক্ষমা চাচ্ছি মা বোনেরা আমি না জানতাম না এই জন্য বলে ফেলেছিলাম এলাকাতে তো খুব ভালোই আছে এই যে বৃদ্ধাশ্রম দেখে আসলাম আদার পাশের জেলা কিশোর গির নীলফামারের কিশোরগঞ্জে কারা ওখানে কারা ওকে ফেরেস্তা এসে বসে আছে আপনাদের মা বাবা আপনাদের ওখানে মা বাবা অনেকে রাইন দিয়ে দেখলাম বসে আছে এই দিকে এই দিকে ওদের সিহারার দিকে তাকালে বদা যাচ্ছে ওরা বড় দোয়া করছে আমরা যারা স্বামী আছি আমি যতটুকু বাস্তবতায় দেখি আমি নিজের থেকে বলছি আমি সহ পৃথিবীর কোনো স্বামী চাই না যে বিয়ের পরে আমার মা বাবা আলাদা হয়ে যাক কথা বলা লাগবে কোন স্বামী এটা চাই কিন্তু কালের আবর্তনে বাস্তবতার নিরিখে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ পরিবারে তার মা বাবাকে আলাদা করে দেওয়া হচ্ছে এই স্ত্রীর কান পড়ার কারণে আর ওই স্ত্রীকে মন্তর পড়ায় ওর মা আর ওর বড় বোন বড় আছে বিয়ে করবেন না না আমি হাসির দেইনি খেতেইনি হাজারো পরিবারে সমস্যা আছে না আমার বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক ছিল ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ মাহুল্ল করেছেন মানে একবার বলছিলেন যে কস্টিয়ার এক চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান উনি গেছে খোল নাই নিজের সেলের বাড়িতে যাবার পরে কড়া নাড়ানোর পরে কলিং বেল টিপ দিয়েছে এসেছে বেলে ছেলে রাত তখন সাড়ে দশটা বাজে ডাক বলে আব্বা তুমি এত রাতে আসলে কাজে এসেছিলাম শেষ পর্যন্ত আর যেতে পারিনি এই জন্য তোর বাড়িতে আজকে থাকবো কালকে যাব আসো ভেতরে ভেতরে নেওয়ার পরে জিজ্ঞাসা করছে আব্বা তুমি খেয়ে এসেছো ছেলের বাড়ি কেউ খেয়ে যায় বুঝতে পেরেছে আমার ছেলের অবস্থা কোন পর্যায়ে আছে। কথা বলে না ঠিক আছে আমার খাওয়া লাগবে না এতটুকু বলার পরে ছেলে স্ত্রীর কাছে গিয়ে বলছে দেখো আমার বাবা এসেছে রান্না করো না আমি সেই সন্ধ্যা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আমি সিরিয়াল দেখছি আমি ক্লান্ত একটা আমি কি দেখছে দেখছি আমি আর পারবো না তোমার বাবা তুমি পারলে রান্না করে খাওয়াও বা হোটেল থেকে নিয়ে এসে খাওয়াও চেয়ারম্যান শুনে ফেলেছে ছেলেকে ডাক দেয়া বলছে কিছু বলা লাগবে না বাবা মাকে আমার নেই আমি খেয়ে এসেছি তোরা ঘুমিয়ে পড় এক দেড় ঘন্টা পরে রাত সাড়ে বারোটার দিকে হঠাৎ কলিং বেলকে যেন টিপ দিয়েছে বাইরে যে দেখে ওর নিজের ছোট শালা ডাক দিয়ে বলছে দোলা ভাই আমি আজ বাড়ি যেতে পারিনি চলে আসলাম ঠিক আছে আসো তোমার দিয়ে খেলা শুরু হবে ঘরের ভেতরে নিয়ে বলছে রান্না করো পারবো না তোমার ভাই এসেছে এবার আর রান্না কমপ্লিট করে যখন খাবার খাবে বাবাকে এবার ডাক দিচ্ছে আব্বা তোমার বৌমা রান্না করেছে খেয়ে নাও বাবা তো বুঝেছে যে রান্না কার জন্যে কথা বলেন না কেন ঠিক আছে খাওয়া লাগবে না তোরা ঘুমিয়ে পড় সকালবেলা বাবা যে ব্যাগটা নিয়েছে ওইটা নিয়ে বের হয়ে চলে যাচ্ছে ডাক দিয়ে বলে আব্বা তোমার বউমা রান্না করছে খেয়ে যাবা না চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদে আর বলে সন্তান আমি যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে এটা সালা হবো না কারণ সে জানে যে রান্না আমার জন্য না এটা তো ওর সালার জন্য ওর বউ রান্না করছে একজনে বলছে রান্না আমি আজকে খাব না যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব। আমার তো মনে হয় এখানে কুষ্টিয়ার ওই চেয়ারম্যানের মতো হাজারো মানুষ বসে আছে তারা তার ছেলে আর কাছে ওই রকমই সম্মানিতা মা বোনেরা আপনাদেরকে আমি সত্যিই ভালোবাসি আপনি এই ছোট একটা বিষয়ের কারণে জাহান নামি হয়ে যাবেন আমি চাই না কি হবে আপনার নামাজ দিয়ে কি হবে আপনার সিয়াম দিয়ে হজ করে আসেন দান সাদগা করেন জিকির আজগার করেন কষ্ট করেন কি হবে পারিবারিক জীবনে সম্পর্কটা যদি আপনি এই ঠিক রাখতে না পারেন এই যে আমার হাতে আল্লাহর কসম আপনার সাথে আল্লাহ সম্পর্ক কাঠ করে দেবে এই জন্য আশা করছে আপনার স্বামীকে এভাবে উল্টা পাল্টা বোঝাবেন না তাকে মানসিক চাপে রাখবেন না তাহলে আপনার নামাজ রোজা হজসা কাজ সব মাঠে মারা যাবে দুই নাম্বার স্ত্রী বলেছিল হে আমার স্বামী আপনি ভয় পাবেন না তাহমেলুল কাল্লা আপনি মানুষের বোঝা বহন করেন আপনি মানুষের দুঃখের বোঝা কষ্টের বোঝা ঋণের বোঝা হাজারো বোঝা আপনি বহন করেন আপনি কেন ভয় পান আজ তাকান তাম দুনিয়ার দিকে যারা বোঝা বহন করা দূরের কথা আরো জাতির উপরে বোঝা দিয়ে যায় কথা বললেন না কেন যে মহিলা পালিয়ে গেছে আপনি তাকান কত বসা এই দেশে দিয়ে গেল এত টাকা ঋণ করে গেছে এই দেশে বিভিন্ন ব্যাংক থেকে বাইরে পাশারের মাধ্যমে এই দেশে